তো দেখা যাচ্ছে তিনি দুধ দিয়ে গোসল করতেছে, ইতিমধ্যে দুধ দিয়ে গোসল করে তিনি পরিষ্কার হয়ে যাচ্ছে।
ওই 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 ওই
তিনি বলতেছে যে দলটি মানুষকে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে।
ও বাবা।
হ্যাঁ ভাই, আমি বিএনপির যুবদল সাপোর্ট করতাম।
হ্যাঁ।
বিএনপির যুবদল সাপোর্টার সদস্য আমি একজন। এই গত বুধবারের নির্মমভাবে হত্যা, পাথর মারে যে ভাই ব্যবসায়ী ভাইকে হত্যা করেছে, ওই একজন যুবদলের সদস্য। এই গিয়া দেখে আমার মনে এমন ভয় আসতেছে, এমন ভয় এসে গেছে, তাই আমি আর যুবদল থাকবো না বলে দুধ দিয়ে গোসল করে ওইখান থেকে বাইরে হয়ে গেছি, যুবদলের সাপোর্ট করবো না বলে।
হুম।
তবে আমি আর কোনো রাজনীতি করবো না। যদি রাজনীতি করতে হয় ইসলামিক দিক দিয়ে একটা বাংলাদেশে এরকম কোনো ধরনের ভালো দল আসলে বুঝে শুনে তারপরে ভোট দেবো। তাদের প্রতি তারা রাজনীতি করলে করুক, আমি আমার ভালো লাগে না বিএনপি, তাই আমি নিজে হচ্ছে আমি ওইখান থেকে সরাচ্ছি। আমি হয়রানি বলতে না, কোনো ধরনের হয়রানি হই নাই, তবে ভিডিও স্যারে বিভিন্ন ধরনের মেসেজ দিতেছে বিভিন্ন জনে।